রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে প্রথমে রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনারা স্ক্রল ডাউন করবেন। ওকে, স্ক্রল ডাউন করার পর link ration card with mobile এই যে অপশানটি আছে, এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার যে রেশন কার্ড নাম্বারটি আছে সেই নাম্বারটা এখানে এন্টার করবেন। দেন এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের চেকমার্কের অপশান দেবে এবং এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই ফোনে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওকে, তো এখানে আমি বলে রাখি, যদি আধারের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে এই কাজটি আপনি করতে পারবেন না। ওকে, তো এখানে ওটিপিটা দেওয়ার পর আপনার এই ধরনের ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার ফ্যামিলি ডিটেলস আছে রেশন কার্ডের, তো সবারই ডিটেলসগুলোই এখানে শো হবে। এবং এখানে নিচের দিকে দেখুন দুটি অপশান দেওয়া হয়েছে, একটা হচ্ছে আপনার delink mobile existing mobile number এবং add new mobile number. Okay, তো আপনার যদি পুরাতন নাম্বার দেওয়া থাকে, মানে যেটা হয়তো হারিয়ে গেছে বা অন্য কারো নাম্বার ভুলবশত আপনার লিঙ্ক হয়ে আছে, সেগুলো আপনি এখান থেকে বাতিল করতেও পারবেন এই অপশানে ক্লিক করে। এবং যদি আপনি নতুন মোবাইল নাম্বার যুক্ত করতে চান তো সেক্ষেত্রে আপনার অ্যাড নিউ মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করে আপনারা নতুন নাম্বার যুক্ত করতে পারবেন। ওকে, তো আমি যেহেতু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করাবো তো সেই জন্য এখানে অ্যাড নিউ মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার যে মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবেন, যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চাইছেন। দেন এখানে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার ওই নাম্বারে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন ইন্টারনাল সার্ভার এরর দেখাচ্ছে, কিন্তু আপনার যে লিঙ্কস, তো সেই লিঙ্কটা আপনার হয়ে যাচ্ছে। কিভাবে আপনারা বুঝবেন দেখুন, এখানে আপনারা এই যে link Aadhaar with ration card এই অপশানে ক্লিক করবেন এবং আপনার যে রেশন কার্ড নাম্বার আছে তো সেই রেশন কার্ড নাম্বারটা এখানে দেবেন এবং এখানে আপনার সার্চ অপশানে ক্লিক করবেন। ওকে, তো সার্চ অপশানে ক্লিক করলে দেখুন এখানে আপনার যে মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটা আপনার এখানে শো হচ্ছে। ওকে, তো এই মোবাইল নাম্বারটা ছিল না, এখানে দেখুন মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে গেছে। ওকে, এছাড়াও আপনারা এই যে এখানে apply for new ration card এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বারটা যেটা আপনি লিঙ্ক করালেন সেই নাম্বারটা এখানে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনার প্রসিড অপশানে ক্লিক করে নেবেন। প্রসিড অপশানে ক্লিক করলে দেখুন আপনার এই ধরনের যে ফ্যামিলি ডিটেলস, তো সেই ফ্যামিলির মেম্বারের ডিটেলস এখানে শো হচ্ছে, কতজন এখানে ফ্যামিলি মেম্বার আছে এবং প্রত্যেকটা যে ফর্ম আছে তো সেই ফর্মের অ্যাপ্লাইয়ের অপশান আপনার খুলে গেছে। লিঙ্ক না থাকলে এই অপশানগুলো খোলে না। ওকে, তো আপনারা যারা জানেন তারা বুঝতে পারবেন।
বা আপনারা যারা জানেনও না তারা আপনারা লিঙ্ক করার আগে বা পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা লিঙ্ক হয়েছে কি হয়নি। ওকে, তো এইভাবে আপনারা মোবাইল নাম্বার আপনাদের খুব সহজেই লিঙ্ক করিয়ে নিতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।